ভিউয়ারস, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া আলোচিত ফিল্ম sitaare zameen par সিনেমাটি চলতি বছরের জুনের শেষে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। পরে ফিল্মটি ইউটিউবে মুক্তি দেন আমির। ইন্ডিয়ান এক্সপ্রেস মারফত জানা যায়, আমির তার নতুন ব্লকবাস্টার সিনেমা sitaare zameen par ইউটিউবের পে পার ভিউ সিস্টেমে প্রকাশের পর স্বাভাবিকের তুলনায় বিশ গুণ ব্যবসা করেছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
क्यों?
हम जीतने के लिए आए हैं, बेइज्जती करने के लिए नहीं। Come on boy.
Taare Zameen Par ছবির রেশ ধরে আমির খানের বহুল আলোচিত সিনেমা ছিল sitaare zameen par. গেল জুনের শেষে প্রেক্ষাগৃহে মুক্তি পায় ছবিটি। এবার ছবিটি ইউটিউবে মুক্তি প্রসঙ্গে আমির খোলাসা করেছেন আরও কিছু বিষয়। ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে জানা যায়, আমির তার নতুন ব্লকবাস্টার সিনেমা sitaare zameen par ইউটিউবের পে পার ভিউ সিস্টেমে প্রকাশের পর স্বাভাবিকের তুলনায় বিশ গুণ ব্যবসা করেছে। আমির জানান, করোনার পর যেসব প্রযোজক সময় মতো খরচ কমাতে সিনেমাটি ওটিটিতে বিক্রি করেছেন তা সিনেমা প্রদর্শন ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করেছে। তাই তিনি থিয়েটারের ব্যবসা ঠিক করতে পে পার ভিউ মডেল বেছে নিয়েছেন। আমির জানান, ইউটিউবের পলিসি অনুযায়ী পে পার ভিউ দেখার সংখ্যা প্রকাশ করা হয় না। তবে তার মতে এই পর্যায়ে স্বাভাবিকের তুলনায় বিশ গুণ ব্যবসা হওয়া যথেষ্ট বড় সাফল্য।